কী রে অসুর, কি করছিস?
এই তো একটু যুদ্ধ প্র্যাকটিস করছিলাম।
আর প্র্যাকটিস করে কি হবে, সেই তো আবারও আমার কাছে হারবি।
হ্যাঁ জানি হারবো, তারপরেও যেতে তো হবেই। আমি না গেলে তো তোমার পুজোই হবে না।
জিম করে বডি ফডি বানিয়েছিস তো? আমি কিন্তু ওই ভুঁড়িওয়ালা অসুর বধ করতে পারবো না। যতই হোক ভক্তদের কাছে আমার একটা মান সম্মানের ব্যাপার আছে তো।
হ্যাঁ জানি জানি, ভক্তরা এসে পুজো মণ্ডপে ফটো তুলবে, সিক্স প্যাক না বানালে হয়। আর হ্যাঁ একটা কথা, তোমার ভক্তদের বারণ করে দেবে ওই দশমীর দিন যেন আমার হা করা মুখের মধ্যে এক গাদা সন্দেশ না গুঁজে দেয়।
আচ্ছা ঠিক আছে, বলে দেবো। ছেলে মেয়ে নিয়ে পুজোর কেনাকাটা করতে যেতে হবে, পরে কথা বলবো।